দুইটা আপনারা পাইবা 29.99, 2 KG up.
Half term holiday, this is your opportunity to come down. On behalf of Bangla Town Brick Lane in Hanbury Street, we are having a sale on tomorrow from the 24th of May till 31st of May. It's 1 week only for half-term holiday. So our offers include sheep that was 6.69 kilo, now 5.99 kilo. You're going to save 30 to 40 pounds. Yeah. And then we got drumsticks, 10 kilo box, 19.99 a box. And then we got chicken leg, 10 kilo box, which is 19.99 a box. And then we got cow meat, 4 kilo, 24.99. So for 1 week only, half-term holiday, please do come down. You're going to save a lot of money on the sheep, whole and half sheep as well. Please come down. So our sale is on from 24th of May till the 31st of May, 1 week only. Do not miss this opportunity. We are open from 9 a.m. till 9 p.m. 7 days a week we are open. So for 1 week only, half-term holiday, this is your opportunity to come down and see our special offer.
ব্রিকলেইন বাংলা টাউন থেকে আমরা কইরাম, ব্রিকলেইন বাংলা টাউন হ্যানবারি স্ট্রিট থেকে আমরা একটা বিশেষ offer আইরো, সেল আইরো। আমরা হাফ টার্ম হলিডে উপলক্ষে আমরা এক সপ্তাহের একটা offer আইরো। এটা আমরা মাংসের পাশাপাশি রাখবো, মিটের পাশাপাশি আপনারা মাছ পাইবা offer ও। এটা খুব চিপে দুয়ার। রুই 5 কিলো আপ থাকবো 14.99 ইচ, থাকবো 14.99 রুই 5 কিলো আপ। লগে আমরা পাশাপাশি মির্গাও থাকবো, মির্গেলও আছে আপনারা, মির্গেল পাইবা 19.99 5 kilo up each, পাইবা 19.99 ইচ 5 কেজি আপ। পাশাপাশি এই বোয়াল 2 কেজি আপ আমরা স্পেশাল offer এনআইসি 2 KG up 17.99 each থাকবে, দুইটা থাকবে 29.99, দুইটা আপনারা পাইবা 29.99 2 কেজি আপ। লগে আপনার আরও স্পেশাল offer আছে, আমরা বড় বোয়াল অকল পাইবা 5 কিলো 6 কিলো, এটা 8.99 করে কিলো থাকবো। বালা ব্র্যান্ডের আছে, আপনারা মাছ দেখিয়ে নিতে পারবা, ইনশাল্লাহ আপনারা বালা লাগবো। লগে আমরা আরও স্পেশাল offer আছে আপনার পাবদা স্মল ব্লক, যেগুলো স্মল ব্লক পাবদা আছে, খই আছে, এগুলো 199 each, 3 for 499, mix and match করতে পারবো আপনারা। 3 for 499 থাকবো। লগে আমরা খেসকি ট্রে যেটা ব্লক আছে, ট্রে আছে, খেসকি ট্রে যেটা, ওটা আপনারা লাগে আমরা স্পেশাল offer ও আনছি, তিনটা 199 থাকবো, থ্রি ট্রে থাকবো 199। আর ফ্রোজেন ভেজিটেবলস আছে আমরা, যেমন লতা পাইবা, উড়ি বিচি পাইবা, লাল শাক, এগুলো আপনার মিক্স অ্যান্ড ম্যাচ করতে পারবো আপনারা 299, অনলি 299, তিনটা ফর 299-এ পাইবা। লগে আমরা বিশেষ কার পার্কের সুবিধা আছে, আমরা 9টা টু 9টা পর্যন্ত ওপেন থাকি, এক সপ্তাহ লাগি পুরা সেল থাকবো। আইবা, কার পার্কের লাগি কোনো চিন্তা করবা না, ইনশাল্লাহ আপনারা এনজয় করতা। আর গ্রিন লাইনের একটা লেন্টিলস আছে, এটা আমরা ব্র্যান্ড আনা হয়েছে নতুন। এটা আমরা বিশেষ করে আপনার offer ও দেওয়া হয়েছে। 2 কেজি পাইবা আপনার 269 ইচ, দুইটা পাইবা 449, 4 kilo, that's mean 4 kilo আপনারা পাইবা 449, একটা নিলে 269 পাইবা 2 কেজি, দুইটা নিলে 449। এটা আমরা ব্র্যান্ড, আশা করি আপনার কাছে ভালো লাগবে, ওটা উপভোগ করতা। এটা যদি আপনার কাছে ভালো লাগে, এই রিভিউ আপনার কাছে ভালো পাই আমরা আরও আনাইতাম। এটা আপনার লাগে নতুন আনানি হয়েছে, ইনশাআল্লাহ ট্রাই করবা। Thank you.
Bangla town আপনাদের গত 30 বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে। আমরা এই বাংলাদেশি প্রবাসী যারা, তাদের কাছে কৃতজ্ঞ। আপনারা সবসময় আসছেন, আগামীতেও আসবেন। আমাদের এই হাফ টার্ম সেল হচ্ছে, আমাদের ম্যানেজমেন্টে যারা ছিলেন ওনারা বলেছেন কি কি offer আছে, আপনারা আসবেন। এবং আমাদের এখন আমাদের বাংলা টাউনে আরেকটা চাই টাউন নামে আমাদের একটা কফি শপ হচ্ছে, এবং এই চাই টাউনে আসবেন এবং এই সুস্বাদু আপনার কফি, ক্রাক চা, টি, যেগুলো আমাদের ট্রেডিশনাল টি, এগুলোই আছে। আর bangla town এই হাফ টার্মে অনেক কিছুর offer দিয়েছে, আপনারা আসলে অনেক কিছু দেখতে পাবেন। আর এই অফারগুলোতে অনেক সেভ হবে আপনাদের। আপনারা আসবেন এই সপ্তাহের জন্য 24 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত।
গিয়াস মিয়া সাহেবকে বলতে হয় এখানকার লন্ডনের পায়োনিয়ার, এবং তিনি এই ব্যবসাকে একেবারে গ্রাসরুট থেকে তুলে এনেছিলেন। এখন তার দ্বিতীয় প্রজন্মের হাতে এই ব্যবসা গেছে। আমরা মনে করি যে দ্বিতীয় প্রজন্মের যারা আজকে এই ব্যবসা হাতে নিয়েছেন তারা আমাদের কমিউনিটিকে আরও ভালো সার্ভিস দিতে পারবেন। তারা Bangladesh এর সাথে সহ আরও অন্যান্য দেশের সাথেও তারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে পারবেন। এবং সবচাইতে বড় কথা যেটা, এটা হচ্ছে বাংলা টাউনের প্রাণকেন্দ্র ব্রিকলেইনে, এবং এখানে গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা আছে এবং এখানে আসলে মানুষ তার একটা হোমলি ফিল করবে। এই আশাই তাদের কাছে আমরা রাখি যাতে আপনারা সবাই আসেন এবং এই ব্যবসা থেকে আপনারা বেনিফিটেড হন। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।